প্রথম পয়েন্ট সূচনা আলোচনা করছি আমরা, পরিবেশ রক্ষায় জলাভূমির গুরুত্ব অপরিসীম। জলাভূমি হলো প্রকৃতির এমন এক গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তবে ক্রমবর্ধমান নগরায়ন, শিল্পায়ন এবং পরিবেশ দূষণের ফলে জলাভূমিগুলো কিন্তু ধ্বংসের মুখে পড়ছে। দুই নম্বর পয়েন্ট, জলাভূমির তাৎপর্য দেওয়া আছে। জলাভূমি বলতে বোঝায় এমন এক ভূমি যেখানে স্থায়ী বা অস্থায়ীভাবে জল জমে থাকে। এটি জীববৈচিত্র্যের আধার, কারণ এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর বাস। জলাভূমি বন্যা নিয়ন্ত্রণ, জলের গুণগত মান বজায় রাখা, ভূগর্ভস্থ জল পুনরুদ্ধার করা এবং জলবায়ুর ভারসাম্য রক্ষায় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এটি স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে জন্য যেন মাছ ধরা হয়, যেটাকে বলা হয় জীবিকা নির্বাহ হয়, কৃষিকাজ করা যায় এর মাধ্যমে। এছাড়া পর্যটনের মাধ্যমে জীবা জীবিকার একটা সুযোগ সৃষ্টি করে এই জলাভূমি। তৃতীয় পয়েন্ট এখানে দেওয়া ছিল যে পরিবেশের বিপন্নতা। বর্তমানে জলাভূমি ধ্বংসের মুখে পড়েছে। শহর সম্প্রসারণ, শিল্প প্রতিষ্ঠা এবং অপরিকল্পিত কৃষিকাজের ফলে জলাভূমিগুলো কিন্তু দখল হচ্ছে। রাসায়নিক দূষণ, প্লাস্টিক বর্জ্য এবং গৃহস্থালির বর্জ্য জলাভূমির বাস্তুতন্ত্র ধ্বংস করছে। জলাভূমি হারানোর ফলে জীব বৈচিত্র্য ক্ষতি হচ্ছে, যা পরিবেশের ভারসাম্যহীনতার কারণ। চতুর্থ পয়েন্ট, প্রতিকারের উপায়। জলাভূমি সংরক্ষণে কিছু কার্যকর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। প্রথমত, জলাভূমি রক্ষার জন্য কঠোর আইন প্রণয়ন দরকার এবং তা বাস্তবায়ন করা উচিত। দ্বিতীয়ত, স্থানীয় জনগোষ্ঠীকে সচেতন করা প্রয়োজন। তৃতীয়ত, জলাভূমি পুনরুদ্ধার প্রকল্পের মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত এলাকাগুলোকে পুনর্নির্মাণ করা যেতে পারে। পঞ্চম পয়েন্ট, পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি। পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধির কোনো বিকল্পই নেই। স্কুল, কলেজ, গণমাধ্যমের মাধ্যমে জলাভূমি ও পরিবেশের গুরুত্ব সম্পর্কে শিক্ষাদান করা উচিত। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা জলাভূমি সংরক্ষণে জনগণকে উৎসাহিত করতে পারে। ছ নম্বর পয়েন্ট টেস্ট পেপারে লেখা হয়েছিল উপসংহার। জলাভূমি আমাদের প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, এটি রক্ষা করা আমাদের মানে পরিবেশ ও মানব জাতিকে রক্ষা করা। তাই আমাদের উচিত একসাথে কাজ করে জলাভূমি সংরক্ষণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। এ দায়িত্ব শুধুমাত্র সরকারের নয়, বরং প্রতিটি নাগরিকের। পরিবেশ বাঁচলে আমরা বাঁচব, আর পরিবেশ রক্ষায় জলাভূমির গুরুত্ব কিন্তু অনস্বীকার্য।